তাই অনলাইনের মাধ্যমে আমি মিথিলাকে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে দিলাম অনলাইনের মাধ্যমে। আজকের বিষয়টা হলো মিথিলা রিয়ামণিকে নিয়ে। আপনি গত কয়েকদিন ধরে দেখতেছেন মিথিলা অনলাইনে একটা মেয়ে যদি সেন্স ঠিক থাকে, এতটা ফ্যামিলিতে একটা কথাবার্তা শোনার মতো তার মুখের ভাষা নাই, এত জঘন্য ভাষা। সে আমাকে স্বামী দাবি করে। আমার কথা, সে যদি আমার, আমি যদি তার স্বামী হই, সে পেপার দেখাবে, মৌলবী বিয়ে করে তার কাগজ দেখাবে, সে একটাও দেখাতে পারে না। আচ্ছা গেল, সম্পর্ক থাকতেই পারে, সম্পর্ক হচ্ছিল, সেটা মনে করি আমার বাবা যখন ছিল সেই টাইমে ছিল, আচ্ছা গেল। এখন অনলাইনে বলে সে তাকে আমি, তা সে বলে আমাকে আমাকে ডিভোর্স দিক, ডিভোর্স দিক। ভাই বিয়ের কাগজ না থাকলে আমি ডিভোর্স দেবো কোথা থেকে ভাই? এটা অনযুক্তি কথা বলতে হবে না। সে তো অনলাইনে যেহেতু বলে যে ডিভোর্সের কথা বলে, ওই যেহেতু অনলাইনে তালাক চাই, তার বিয়ের কোনো কাগজপত্র কিছু নেই, কারণ তার ফ্যামিলি মনে হয় নাই, তার তার ফ্যামিলিগত থাকতো, তার যে বংশে পরে মনে করে ভালো বংশের মনে হলে সে কখন কি বলে সে নিজেও জানে না, এত নোংরা নোংরা কথাবার্তা বলে ভাই। তাই এই মেয়ের থেকে আমি দশ হাত দূরে থাকতে চাই। আর ওই মেয়ের সাথে অনেক টাইমে আপনারা আমার কল রেকর্ড শুনেছেন, বিভিন্ন রকম দেখেছেন আপনারা। আমি কল রেকর্ডটা এই কারণে শুনেছেন, সে আমার নামে যে মামলা করেছে সে মামলাটা আমি তুলে নেওয়ার জন্য আমি তার সাথে বিভিন্ন রকম কথাবার্তা বলেছি, যাতে মামলাটা আমি তুলে নিতে পারি, এর অন্য কোনো কারণে না। যে তার সাথে প্রেম আলাপ করছে মামলা তোলানোর জন্যে, বিভিন্ন গল্প করছে মামলা তোলানোর জন্যে। সে কত বড় কালপিট, সে আমার সাথে এক ফোনে কথা বলে আর এক ফোনে হলে রেকর্ড করে, কত বড় শয়তান, ব্ল্যাকমেল করেছে সে আমাকে, সে আমাকে ব্ল্যাকমেল করেছে কিন্তু প্রতিটা কথা কথায়। তো এখন কথা হলো দেখি সে মিথিলার সাথে আমরা আজকে তো এখন সম্পর্ক নাই। মিথিলার বিষয়টা আজকে আপনাকে ক্লিয়ার করুন। আর আপনাকে অনলাইনে যারা আছেন, বিশেষ করে এই মেয়ের আপনারা কেউ ভিডিও নেন না, এই সমাজ নষ্ট করতেছে, এর কথাগুলো শোনার মতো না। আপনারা যারা কন্টেন্ট হয়তো দু একটা ভিউ পাবেন, কিন্তু এর কথাবার্তার যে সাইজ, তাতে কিন্তু সমাজ নষ্ট করার মতো কথাবার্তা। তাই এর থেকে দশ হাত দূরে থাকুন সবাই। মিথিলার সাথে আমার কোনো সম্পর্ক নাই, সে আমার কোনো বউ না, সে বউ দাবি করে অনুসন্ধান অনেক কিছু করতেছে, সে আমার নামে মামলা করছে, তার সাথে আমার কোর্টে কথা হবে, এর বাইরে কোনো কথা হবে না। একটা বিষয় আপনি বলি যে রিয়ার বিষয়টা আমার সংসারে এক নম্বর ভাঙ্গার কারণ হলো কিন্তু অভি ছিল। আমার বাবা যখন হসপিটালে ছিল, অভি যখন রিয়ার সাথে গান করে, আমি কিন্তু মানা করেছিলাম তুমি গান করে না, পরে ফোন করলে ঠেট দেওয়ার পরে তাও কিন্তু শোনেনি অভি, কিন্তু মানে ইচ্ছে করলে অভি থামে গেলে কিন্তু আমার সংসারটা ভাঙতো না। অভি পরে করে কি কয়েকদিন পরে করছে, আমি বললো কি কক্সবাজার যাওয়ার আগে আঠারো নম্বর সেক্টরে ইতিহাস হলে যে আলম হোটেলে আছে। তা আমার কথা, তুমি আর রিয়া হোটেলে আঠারো নম্বর ধরতে গেলে না কেন? আমি সেই জায়গাতে আসছি, ওরা কিন্তু ধরতে দেয় তা নাকি রিয়ার মাথা ধোলাই করে সে করছে কি কক্সবাজার নিয়ে চলে গেছে। কক্সবাজার থেকে নিয়ে কই গেল, বরিশাল নিয়ে চলে গেল। এখন কথা না হলে নাকি এই যে যে ঘটনাগুলো ঘটাইতেছে, এটা কিন্তু তৃতীয় পক্ষে কোনো কাজ আছে। যে অভি তুমি মানুষের কথা শুনে কেন লাফাবা, রিয়াই তুমি মানুষের কথা শুনে কেন লাফাবা? যাই হোক, অভি এবং রিয়া মিথিলা বিষয়ে আজকে থাকে আমি কোনো কথা বলতে চাই না। ওই রিয়া বলেছে সব কিছু, রিয়া আজকে থেকে অভির সাথে কোনো কথাবার্তা করবি না, যোগাযোগ করবি না, ভিডিও টিডিও বানাবি না। সেই হ্যাঁ অভি রিয়া বগুড়া যেতে চাই, বগুড়া যায় সংসার করতে চাই। এখন আমরা বগুড়া যেতে চাই, বগুড়াও থাকবো, ঢাকাও থাকবো, এদের সাথে কোনো যোগাযোগ করবো না। আর দুই নম্বর প্রশ্ন, অতীতের আমাদের যার যত যে ভুল ভুলার মধ্যে হয়ে গেছে, আমরা এই সমস্ত কাদা সরাসরি আর না করি। আর এই সমস্ত মানুষ আমাকে ঘৃণা করতেছে, অনলাইনে সিসি করতেছে। তো এই অনলাইন থেকে আমরা সিসি করার থেকে এই রিয়া মনির বিষয় একবারে স্টপ। আজ থেকে থেকে আর কোনো কথাবার্তা আমি বলবো না, মিথিলার বিষয়ে কোনো কথাবার্তা বলবো না। আজকে আপনাদের ডাকার একটাই কারণ যে আজকে থেকে এসব বিষয় আমি একবার ক্লোজ করে দিলাম, আমি এদের বিষয়ে কোনো কথা বললাম। মিথিলা আমার কোনো বউ না, আপনারা যতই যা বলুক সে সাক্ষী প্রমাণ যদি না দিতে পারে, সে সমস্ত কথাবার্তা বললে তার নামে মানহানি মামলা করতে হবে। কেন সে আমার নামে এই সমস্ত বিষয় সরাইতেছে? তাই এই কথার জন্য আজকে আপনাদের ডাকলাম যে তারা আমাকে উপরে ভিতরে গুজব ছড়াইতেছে।